হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A A P ভ্লগে তোমরা অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। এখন বাজে সকাল নটা, আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, দেখা যাচ্ছে না। রাস্তায় হচ্ছে খোয়া টোয়া ফেলছে, রাস্তার কাজ হবে, জানি না পুজোর আগে কিনা। তো ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে রুটি তরকারি করলাম। আর জেঠি এসে একটু বাজারে যাবে, ওর জন্য আমরা জেঠির কাজটাকে সেরে রাখলাম, ওর জন্য আমাদের কাজটা জেঠিকে দিয়ে করাবো। ওর জন্য রুটি আর তরকারি করে বাবাকে খেতে টেতে দিয়ে নটা বাজে এখন আসলাম। এখন হচ্ছে বলেছি ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, আর ছেলেকে যখন স্কুলে দিতে যাই তখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মানে ভোরবেলা একবার বৃষ্টি হয়েছে, তারপর কমে গেছিলো, যেই বেরোবো সাড়ে সাতটার সময় তখন দেখি আবার ঝিরঝির করে বৃষ্টি। ওর জন্য ছেলেকে একটা ছাতা দিলাম, আমি একটা ছাতা দিলাম, দিয়ে দুজন মিলে টুকটুক করতে করতে গেলাম। আর এর মধ্যে টোটোতে উঠিনি বৃষ্টির মধ্যে, আর টোটো পাইও নি। তো এখন করব হচ্ছে একরাশ ইস্ত্রি, ইস্ত্রি করবো, ইস্ত্রি আয়রন। তো অনেকগুলো জমে রয়েছে, প্রতি মানে ভাবি কাচলেই ভাবি এই দুটো হয়েছে করে ফেলি, কিন্তু না সেই জমে যায়। তো এখন সেই জমাগুলো আয়রন করব, আর একটু ঘরদোর পরিষ্কার করব, মানে ঝাড়া মোছা করব। মানে ঝাড়া মোছা বলতে ঝুলটুল ঝাড়বো না, কারণ বুধবার শুক্রবারে ওই কাজটা করব। বুধবার হচ্ছে আমার জন্মবার, আমার জন্মবারে নিজের জন্মবার নিজেই যদি না মানি কী করে হবে বলো, ওর জন্য আমি আর ঝাড়বো না। এদিকে নিজের জন্মবার নাকি মানতে নেই, তো জানি না কোনটা ঠিক কোনটা বেঠিক, তো নিজের জন্মবার আমি ওর জন্য ঝাড়বো না। বলা তো যায় না ঝুলটুল চোখে পড়বে, আবার কান্নাকাটি হবে, নিজের জন্মবারে কান্নাকাটি করবো, ওর জন্য আর ঝাড়বো না। আর ওইদিকে আবার আমাদের ওই বাড়িতে মা বোনু আবার ঝুল ঝাড়া সব পরিষ্কার টরিষ্কার করছে। এমনি তো সারা বছর পরিষ্কার করতেই থাকি আলাদা করে আর কি, কিন্তু তবুও পুজো বলে কথা, ওর জন্যই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো। তো চলো আগে আয়রনটা করে নিই, তারপরে সব কিছু করবো। আর ছেলেকে আনতে যাবে অরিন্দম, দশটায় ছুটি, পরীক্ষা চলছে। আজকে হচ্ছে ছেলের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে বাংলা পরীক্ষা। এদিকে বাংলায় তো পুরো রসগোল্লা, বাংলা কিচ্ছু পারে না ঠিকঠাক করে, জানি না কি করবে। তো যাই হোক দেখা যাক, চলো। ছেলেকে দিয়ে এসে কাজকর্ম সেরে তারপরে তোমাদের সাথে বকবক করতে করতে দেখো নটা কুড়ি বেজে গেছে। ছেলে আসবে দশটায়, আর ছেলে আসার আগেই আমাকে এগুলো কমপ্লিট করতে হবে, কারণ ছেলে আসলে আবার ছেলেকে খাওয়াবো, ওকে স্নান টান করাবো, তারপর আমার আবার এই যে ঝাড়া মোছার কাজগুলো আছে ওগুলো করে তারপর শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করবো একবারে। আর ছেলে থাকলে না আয়রন করতে ভীষণ ভয় লাগে, মাঝে মাঝে ছুটে ছুটে চলে আসে, তো একদিন পুরো পাটা প্রায় লেগে যাবে এরকম অবস্থা হয়েছিল। তো ভাগ্যিস বুঝতে পেরেছিলাম, তাই আমি সরিয়ে নিয়েছিলাম, তাই কপাল ভালো, না হলেই একদম সর্বনাশ। তো সেই কারণেই ও স্কুলে রয়েছে, এর মধ্যেই আমি এগুলো করে নিলাম, ভালো হলো। আর তারপরে দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়ে আবার যাব আমাদের হচ্ছে গানের আসরে, তোমাদেরকেও নিয়ে যাব সঙ্গে করে। তো ম্যাডাম স্যাররা অনেক দিন ধরেই আমাকে বলে, তো যাওয়া হয় না, এবার যদি না যায় তাদেরকে অপমান করা হবে এটাই। তো বুনু বলছে দিদি থাক, না হলে যেতে হবে না। আর আমি এদিকে অরিন্দমের গেঞ্জিটা একটু ধরে দেখলাম কেমন লাগে আমাকে গেঞ্জিটা পরলে কেমন লাগবে সেটাই দেখছিলাম, কারণ পুজোর বাজার টাজার করা হয়নি, ভাবছি ওটা পরে একটু ঘুরবো যদি একদিন বেরোই, তাই দেখলাম। তো যাই হোক, ছেলে আসার টাইম হয়ে গেছে, অরিন্দম চলে গেছে আনতে। হ্যাঁ আমি নামাচ্ছি, সিটি দিই।
আচ্ছা একটা সিঁড়ি, হ্যাঁ, নাহলে কিন্তু তলা ধরে যাবে।
কচু, দুধ কচুর ডান্টি, আর এটা হচ্ছে গাছের ছোট ছোট বেগুন। কি গো বাবা, দাঁড়াও আসি। এগুলো কাটতে খুব মজা লাগে।
হুম হুম, ছাড়াতেও মজা লাগে, কাটতেও মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ। এবার ভাতটা বসাবো আর ছেলেকে আজকে সকালে রুটি খাওয়াবো। দাঁড়াও বাবা, এই যে খাওয়াবো। এদিকে হয়েছে মুসুরির ডাল, এদিকে হচ্ছে পেঁপে ভাজা, এটাও গাছের পেঁপে, আর এটা হচ্ছে সোয়াবিন। আর কি হয় দেখা যাক। আসো, বাবা নিম পাতা করে পাগল করছে। আবার এদিকে করতে হবে ছোলার ডালের বড়া এখন। এবার এগুলো তুলবো। এই যে অরিন্দমের জামা প্যান্ট, আমার শাড়ি, ছেলের জামা, এই যে এদিকে আমার চুড়িদার, ব্লাউজ ট্লাউজ এ কটাই ছিল, এ কটা এবার তুলে রাখি।
এই দেখো বন্ধুরা, আমার কত অ্যানিমালস।
তাই তো, কত অ্যানিম্যাল সাজিয়েছে বাবা গো, এটা কি জু?
হ্যাঁ, এটা চিড়িয়াখানা।
ওরে বাবা রে
দাও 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 আমার কাছে। এই দেখো কত এনিম্যাল, জেব্রা, ভাল্লুক, হরিণ, বাঘ।
বাবা বাবা, কি সুন্দর চিড়িয়াখানা।
বাবা,
আচ্ছা দাও, আমার কাছে দাও।
এই দেখো উট, চিতাবাঘ, হালুম হালুম হালুম। ও
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাতাবি লেবুটা ঘরে ছিল, ওর জন্য এটাকে ছাড়ানো হচ্ছে, ছাড়ানো যাচ্ছে না। আমি ছাড়াতে গেলাম, একদম বের করতে পারছি না, হাতে নখ রয়েছে। তো মাকে বললাম যে তুমি একটু ছাড়িয়ে দাও। এবার বাবা আর ছেলেকে ফলটা দিয়ে একটু রেস্ট করে বেরোবো। তো বেরোবো বলতে বলতে আমরা বেরিয়েছিলাম সাড়ে চারটের দিকে, আমি বুনু আর ছেলে মিলে, ছেলেও এসছে। তো এখন এই যে গানের আসরে এসছি, অনেক দিন ধরে আমাকে মানে সেই সেধে সেধে তারপরে আজকে এসছি, মানে প্রচণ্ডই খারাপ একটা ব্যাপার। মানে আসতাম, মানে এই আসবো আসবো করে আর আসা হয় না, কিন্তু ভাবলাম যে আজকে যদি না আসি তাহলে আর মানে মান সম্মান থাকবে না, এনাদেরকে অপমান করা হবে, এটাই হচ্ছে ব্যাপার। এখানে সব স্যার ম্যাডামরা রয়েছেন। তো যাই হোক, আজকে এখানে এসেও সর্বনাশ ঘটিয়েছিলাম, এখানে ফোনটা ফেলে রেখে চলে গেছিলাম বাড়িতে। তো যেহেতু ভিডিওটা অনেকটা ছোটোর মধ্যেই শেষ করে দেবো, তো এখানেই বলে দিচ্ছি। তো এইখানে রেখে চলে গেছিলাম, তারপর বাড়িতে গিয়ে বলছি যে বুনু phone কোথায়, আমি ভাবছি বুনুর ব্যাগে। তো তারপরে এইখানে এসে অরিন্দম নিয়ে গেল যে এই বাড়িতেই ছিল, কাকুর বাড়িতে, ভাগ্যিস ছিল।
দিয়ে দাও তো, দিয়ে দাও, এখন দিয়ে দাও। শুভ বিবাহ
শুভ বিবাহ হচ্ছে।
না
ও বলে বাবালে, নিজের হাতে হার বানিয়ে দেখো মাকে পরিয়েছে।
শুভ বিবাহ,
আচ্ছা চুমু দি।
শুভ বিবাহ,
বলে বাবালে, খুব পছন্দ হয়েছে এই হারটা, আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, এটা আমি যত্ন করে রেখে দেবো আমার বৌমার জন্য, তাই না?
শুভ বিবাহ, শুভ বিবাহ, শুভ বিবাহ।
বাড়িতে এসে প্রাপ্তি আমার ছেলে আমার জন্য ক্লেগুলো হয় না, ক্লেগুলো দিয়ে দেখো আমার জন্য কি সুন্দর হার বানিয়েছে, পুরো ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। তো এখন হাসছি, তাই এই মাত্র ফোনটা হারিয়ে গেছিলো আমার, ভাবতে গেলেও মানে বুকের মধ্যে একদম ধরপড় করে কাঁপছে। ভাগ্যিস এবারও টোটোতে যায়নি ফোনটা। তো চলো টাটা।